মানুষ যদি একটি মাত্র গুণ অর্জন করতে পারে তাহলে সে ফেরেশতার চাইতে বেশি দামি হয়ে যায়।
মানুষ যদি একটি মাত্র গুণ অর্জন করতে পারে তাহলে সে ফেরেশতার চাইতে বেশি দামি হয়ে যায়।
আর যদি সেই গুণটি অর্জন না করতে পারে শয়তানের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়।
আর যদি সেই গুণটি অর্জন না করতে পারে শয়তানের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়।
সে গুণটি বলেন তো কি?
বলেন তো কি?
তাকওয়া। সে গুণটি কি?
তাকওয়া। সে গুণটি কি?
আল্লাহর বান্দা বান্দিরা যদি তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় যদি অন্তরে লালন করে, আল্লাহ বলেন সে ফেরেশতার চাইতে বেশি দামি হয়ে যায়।
আল্লাহর বান্দা বান্দিরা যদি তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় যদি অন্তরে লালন করে, আল্লাহ বলেন সে ফেরেশতার চাইতে বেশি দামি হয়ে যায়।
আর আল্লাহর বান্দা বান্দি যদি সেই তাকওয়া অর্জন করতে না পারে শয়তানের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়।
আর আল্লাহর বান্দা বান্দি যদি সেই তাকওয়া অর্জন করতে না পারে শয়তানের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ বলেন।
আমরা কি ফেরেশতার চাইতে দামি হতে চাই না শয়তানের মতো হতে চাই?
আমরা কি ফেরেশতার চাইতে দামি হতে চাই না শয়তানের মতো হতে চাই?
ফেরেশতার চাইতেও যদি দামি হতে চান
ফেরেশতার চাইতে যদি দামি হতে চান
প্রথমে তাকওয়া অর্জন করতে হবে।
প্রথমে তাকওয়া অর্জন করতে হবে।
এই রমজান এসেছে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর ভয় শিক্ষা দেওয়ার জন্য।
এই রমজান এসেছে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর ভয় শিক্ষা দেওয়ার জন্য।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলাম, যেমনি করে তোমাদের পূর্ববর্তী সবার উপরে রোজা ফরজ ছিল।
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলাম, যেমনি করে তোমাদের পূর্ববর্তী সবার উপর রোজা ফরজ ছিল।
রমাদানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য।
আমাদেরকে দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য।
আজকে তাকওয়ার বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
আজকে তাকওয়ার বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
তাকওয়াটা কি, কেন আমরা রোজা রাখবো?
তাকওয়াটা কি, কেন আমরা রোজা রাখবো?
আমরা তো এই আয়াতটা প্রায় শুনি রমজান আসলে, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
আমরা তো আয়াতটা প্রায় শুনি রমজান আসলে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন লাআল্লাকুম তাত্তাকুন। ফরজ করেছেন যাতে করে তোমরা তাকওয়া অর্জন করো।
এখন তাকওয়াটা কি?
তাকওয়াটা কি?
মানে তাকওয়া জিনিসটাই যদি না বুঝি তাহলে আমি ফলাফলটা কি পাবো?
তাকওয়া জিনিসটাই যদি না বুঝি তাহলে আমি ফলাফলটা কি পাবো?
যে রমা রমাদান এসে আমাকে কি পরিবর্তন করলো?
যে রমাদান এসে আমাকে কি পরিবর্তন করলো?
এজন্য আজকে আমরা তাকওয়া নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
এজন্য আজকে তাকওয়া নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টিজীব তাদের জন্য দোয়া করে।
রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টিজীব তাদের জন্য দোয়া করে।
গাছপালা, তরু লতা, পানির মাছ সহ রোজাদার বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করে।
গাছপালা, তরু লতা, পানির মাছ সহ বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করে।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আকাশের একজন ফেরেশতা রাতে এসে বলে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণকামী তুমি এগিয়ে যাও।
আকাশের একজন ফেরেশতা রাতে এসে বলে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণকামী তুমি এগিয়ে যাও।
আরেকজন ফেরেশতা এসে বলে, ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণকামী তুমি থেমে যাও।
আরেকজন ফেরেশতা এসে বলে, ওয়া বাগিয়াশ শাররি আকসির, কল্যাণকামী তুমি থেমে যাও।
যারা কল্যাণের পথে আছে, যারা সৎকর্ম করছে তাদেরকে এই রমাদানুল মুবারকের প্রথম রাতে ফেরেশতা এসে বলেছে যে কল্যাণকামী তুমি আরো কল্যাণ বেশি করো, ইবাদত আরো বেশি করো।
কল্যাণের পথে কর্ম করছে তাদেরকে রমাদানুল প্রথম রাতে ফেরেশতা এসে বলেছে কল্যাণকামী তুমি আরো কল্যাণ বেশি করো, ইবাদত আরো বেশি করো।
আর যারা অকল্যাণকামী, গুনাহগার, পাপাচার, ওয়া বাগিয়া শাররি আকসির, তুমি থেমে যাও, রমাদানুল মুবারকে গুনাহের কাজ করিও না, যদি করো তাহলে হতভাগাদের কাতারভুক্ত হয়ে যাবা।
গুনাহগার পাপাচার ওয়া বাগিয়া শাররি তুমি থেমে যাও, রমাদানুল মুবারকে গুনাহের কাজ করিও না, তাহলে হতভাগাদের কাতারভুক্ত হয়ে যাবে।
রসুল বলেছেন যারা রমজান মাস পেয়ে তার জিন্দেগির গুনাহগুলা ক্ষমা করাতে পারলো না, তার মতো হতভাগা আসমানের নিচে জমিনের উপর আর কেউ নেই।
যারা রমজান মাস পেয়ে হতভাগা জমিনের উপর আর কেউ।
এই যে রোজা,
এই যে রোজা,
রোজাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজার পুরস্কার নিজ হাতে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সাওমু ওয়া আনা আজজি, রোজা আমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, অন্য বর্ণনা এসেছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ স্বয়ং তার পুরস্কার হয়ে যাব।
শুধু তাই নয়, অন্য বর্ণনা এসেছে আস-সাওমু উজজা, রোজা আমার জন্য, আল্লাহ তার পুরস্কার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যদি নিজেই পুরস্কার হয়ে যায় আর কোনো পুরস্কার দরকার আছে?
আল্লাহ পাক যদি পুরস্কার হয়ে যায়, পুরস্কার দরকার আছে?
ভাইরা আমার, অন্যত্র রসুল বলেছেন আসিয়ামু জুন্নাহ, এই যে রোজা এটা হচ্ছে একটা ঢাল, রোজা হচ্ছে ঢাল স্বরূপ।
ভাইরা আমার, রাসূল বলেছেন সিয়ামু জুন্নাহ, এই যে রোজা হচ্ছে একটা ঢাল, রোজা হচ্ছে ঢাল স্বরূপ।
বলে কিসের ঢাল?
কিসের ঢাল?
যুদ্ধের ময়দানে যারা যোদ্ধা শত্রুর আঘাত প্রতিহিত করার জন্য তাদের হাতে একটা অস্ত্র থাকে, ঢাল থাকে, তাকে যদি আঘাত করে এটা দিয়ে সে প্রতিহিত করে।
যুদ্ধের ময়দানে যারা যোদ্ধা শত্রুর আঘাত প্রতিহিত করার জন্য তাদের হাতে একটা অস্ত্র থাকে, ঢাল থাকে, যদি আঘাত করে প্রতিহিত করে।
কাল কিয়ামতের ময়দানে যখন বান্দাকে আযাব আযাবের সম্মুখীন হবে বা তার শাস্তি হবে, তখন রোজা দাঁড়িয়ে বলবে আনা সাইম, আমি তোমার ওই রোজা যে পৃথিবীতে থাকতে তুমি আমাকে পালন করেছ, না খেয়েছিলা, আজকে তোমার আযাবকে রক্ষা করার জন্য আমি যথেষ্ট।
কিয়ামতের ময়দানে যখন বান্দাকে আযাব হবে, তার শাস্তি হবে, দাঁড়িয়ে বলবে আনা সাইম, ওই রোজা পৃথিবীতে থাকতে পালন করে না খেয়েছিলাম, তোমার আযাবকে রক্ষা করার জন্য আমি যথেষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক বলেছেন আসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ।
আল্লাহ পাক বলেছেন আসিয়ামু, রোজা হচ্ছে ঢাল স্বরূপ।
আসেন, রোজা রাখলে কি হবে?
রোজা রাখলে কি হবে?
রোজা কেন দিয়েছেন?
রোজা কেন দিয়েছেন?
তাকওয়া অর্জনের জন্য।
তাকওয়া অর্জনের জন্য।
প্রথমে আমরা জেনে নেই তাকওয়া শব্দের অর্থ কি।
প্রথমে আমরা জেনে নেই তাকওয়া শব্দের অর্থ কি।
তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ ভীতি, আল্লাহ ভীরুতা অথবা বেঁচে থাকা, আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয় অন্তর সৃষ্টি করা।
তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ ভীতি, আল্লাহ ভীরুতা অথবা বেঁচে থাকা, আল্লাহকে ভয় করা, ভয় সৃষ্টি করা।
পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহর আদেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করে আল্লাহর হুকুম আহকাম মেনে জীবনযাপন করার নাম হচ্ছে তাকওয়া।
পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহর আদেশ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করে আল্লাহর আহকাম মেনে জীবনযাপন করার নাম হচ্ছে তাকওয়া।
আমরা মনে করি বড় একটা জুব্বা আর বড় দাড়ি আর টুপি থাকলেই মনে তাকওয়াবান না।
আমরা মনে করি একটা জুব্বা আর বড় দাড়ি থাকলেই মনে তাকওয়া না।
আগে তাকওয়া অর্জন করতে হবে, তারপর ওয়ালিবাসুত তাকওয়া, তারপরে তাকওয়ার পোশাক পরিধান করতে হবে।
তাকওয়া, তাকওয়ার পোশাক পরিধান।
এমন অনেক মানুষ আছে যে পাঞ্জাবি টুপিটাকে তার স্বার্থের জন্য ব্যবহার করে, আসলে তার মধ্যে তাকওয়া নেই, আল্লাহ বিরুতা নেই।
এমন অনেক মানুষ আছে পাঞ্জাবি টুপিটাকে তার স্বার্থের জন্য ব্যবহার, আসলে তার মধ্যে তাকওয়া আল্লাহ বিরুদ্ধে।
আপনাদের গাড়িতে অনেক হুজুর দেখা যায়, বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে টাকা কালেকশন করে।
গাড়িতে অনেক হুজুর দেখা যায়, টাকা কালেকশন।
আমার পরিচিত, আমি নিজে কয়েকজন দেখেছি, তারা কোনো মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্কও নাই, কিন্তু মাদ্রাসার নামে মসজিদের নামে টাকা তুলতেছে গাড়িতে, দেখতে একদম বুজুর্গ দেখা যায়।
আমার পরিচিত আমি নিজে কয়েকজন মসজিদের সম্পর্ক মাদ্রাসার নামে মসজিদের টাকা তুলতেছে, দেখতে একদম বুজুর্গ দেখা যায়।
এটা আমি নিজে দেখেছি।
এটা আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি।
এখন যদি আপনার লেবাস দিয়ে যদি তাকে পরিমাপ করেন তাহলে এটা ভুল হবে।
এখন যদি আপনার লেবাস দিয়ে যদি তাকে পরিমাপ করেন তাহলে এটা
এজন্য আল্লাহ বলেছেন আগে তাকওয়া অর্জন করো, আগে তাকওয়া, তারপরে লিবাস পরিধান করো।
তাকওয়া অর্জন করো, আগে তাকওয়া, তারপরে লিবাস পরিধান করো।
তাকওয়ার লিবাস যেটা দেখলেই বোঝা যায় যে তার মধ্যে ইসলাম আছে, দ্বীন আছে, আল্লাহর ভয় তার মধ্যে আছে।
তাকওয়ার দেখলেই বোঝা যায় ইসলাম আছে, আল্লাহর ভয় তার মধ্যে আছে।
আল্লাহর ভয় নাই, লম্বা জুব্বা আর কুর্তা লাগাইলে তাকওয়া আবার হওয়া যায় না।
ভয় নাই, লম্বা জুব্বা তাকওয়া।
ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ যদি একটি মাত্র গুণ অর্জন করতে পারে তাহলে সে ফেরেশতার চাইতে বেশি দামি হয়ে যায়।
মানুষ যদি একটি মাত্র গুণ অর্জন করতে পারে তাহলে তার চাইতে হয়ে যায়, আর যদি সেই গুণটি অর্জন না করতে পারে শয়তানের হয়ে যায়।
আর যদি সেই গুণটি অর্জন না করতে পারে শয়তানের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়। সে গুণটি বলেন তো কি?
বলেন তো কি তাকওয়া?
তাকওয়া। সে গুণটি কি?
সে গুণটি কি?
আল্লাহর বান্দা বান্দিরা যদি তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় যদি অন্তরে লালন করে, আল্লাহ বলেন সে ফেরেশতার চাইতে বেশি দামি হয়ে যায়।
আল্লাহর ভয় আল্লাহ বলেন হয়ে যায়।
আর আল্লাহর বান্দা বান্দি যদি সেই তাকওয়া অর্জন করতে না পারে শয়তানের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়।
আল্লাহর বান্দা সেই তাকওয়া করতে না পারে শয়তানের চাইতে নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ পড়েন। আমরা কি ফেরেশতার চাইতে দামি হতে চাই না শয়তানের মতো হতে চাই?
আমরা কি ফেরেশতার চাইতে শয়তানের মতো হতে চাই?
ফেরেশতার চাইতেও যদি দামি হতে চান
হতে চান
প্রথমে তাকওয়া অর্জন করতে হবে।
প্রথমে তাকওয়া রমজান এসেছে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর ভয় শিক্ষা দেওয়ার জন্য।
এই রমজান এসেছে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর ভয় শিক্ষা দেওয়ার জন্য। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলাম, যেমনি করে তোমাদের পূর্ববর্তী সবার উপরে রোজা ফরজ ছিল।
ফরজ করলাম তোমাদের পূর্ববর্তী সবার ফরজ ছিল।
আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন রমাদানুল মুবারকের রোজা করে, আবার অনেক মানুষ মানুষকে দেখানোর জন্য করে।
রব্বুল আলামিন করে
শ্বশুর বাড়িতে গেলাম, যদি নামাজ না পড়ি শ্বশুর আমাকে কি বলবে?
আমাকে কি বলবে?
আত্মীয় স্বজন সাথে আছে, যদি জামাতের সহিত সালাত আদায় না করি তারা আমাকে কি বলবে?
কি বলবে?
হতে পারে এটা মানুষকে দেখানোর জন্য।
দেখানোর জন্য আল্লাহ দিয়েছেন,
সম্পদ আল্লাহ দিয়েছেন, যদি হজ না করি মানুষ আমাকে হাজি বলবে না, হাজি বলার জন্য অনেক হজ করে।
মানুষ আমাকে হাজি বলবে না, হাজি বলার হজ করে,
যদি হজ না করি মানুষ আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, এটাও হতে পারে।
মানুষ আমাকে
কিন্তু রোজা এমন একটা ইবাদত, যে ইবাদতটা দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, ইবাদতটা শুধুমাত্র একজনের জন্য। চিৎকার করে বলেন তিনি কে?
রোজা এমন এক ইবাদত যেটা কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
অনেক ইবাদত
কারণ আপনি মানুষের সামনে একদম না খেয়ে আছেন, চাইলে তো আপনার ঘরের দরজাটা লক করে এক ডুব পানি খেতে পারেন, ঠিক কিনা?
মানুষের সামনে না চাইলে পানি খেতে পারেন, ঠিক কিন্তু দেখবে পুকুরে ডুব দিয়ে
কেউ দেখবে? একদম পুকুরে ডুব দিয়ে পানির নিচে গিয়ে যদি পানি পান করি কেউ দেখবে?
পান করি কেউ দেখবে কেন?
তারপরও বান্দা কেন রোজা রাখে? বলে আল্লাহ, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
এই নাম হচ্ছে তাকওয়া।
এই নাম হচ্ছে তাকওয়া।
আল্লাহর ভয় এই রোজার মধ্যে বান্দা অর্জন করে নেয়।
অর্জন করে
ভাইরা আমার, বন্ধুরা আমার, সমস্ত ইবাদত হয়তো মানুষকে দেখানোর জন্য, নয়তো আল্লাহর জন্য করে মানুষ, কিন্তু রোজাটা একমাত্র আল্লাহর জন্য।
কিন্তু রোজাটা একমাত্র
এই জন্য আল্লাহ বলেছেন আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা উজজাবি, আর আমি আল্লাহ নিজে রোজার পুরস্কার হয়ে যাব।
আর আমি আল্লাহ
সুবহানাল্লাহ। যদি কেমন বলে তাকওয়াটা কেমন দেখেন, ইফতার সামনে রেডি করা আছে, সারাদিন কাজ করেছে, অফিস করেছে, কেউ রাজমিস্ত্রি কাজ করেছে, কেউ ড্রাইভিং করেছে, অনেক কষ্ট করেছে, কলিজাটা ফেটে যাচ্ছে পানির পিপাসা, সামনে অনেক আইটেমের শরবত রাখা, আবার অনেক সুস্বাদু খাবার রাখা, কিন্তু এক মিনিট আগেও খায় না।
যদি কেমন কেমন দেখেন, রেডি করা, সারাদিন অফিস করেছে, কেউ রাজমিস্ত্রি ড্রাইভিং করেছে, কষ্ট করেছে, পানির পিপাসা, সামনে অনেক শরবত রাখা, সুস্বাদু খাবার রাখা, আগেও কার ভয়ে?
কার ভয়ে? আল্লাহর ভয়ে। এর নামই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন ইমানদারের কলিজা ফেটে যায় কিন্তু পানি পান করে না,
পানি পান করে না,
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
এর জন্য বলা হয়েছে রমজানের মাধ্যমে বান্দা বান্দিরা আল্লাহর ভয় অর্জন করে, তাকওয়া অর্জন করে।
ভয় অর্জন তাকওয়া অর্জন করে।
ভাইয়ের আমার, তাকওয়া মানে আল্লাহর ভয়, আবার আল্লাহর ভালোবাসা।
ভাইয়ের আমার, তাকওয়া মানে আল্লাহর আল্লাহর ভালোবাসা।
আমাদের সন্তানরা বা আপনারা যারা একটা সময় ছেলে ছিলেন, অনেক সময় বাবার ভয়ে আজকে খেলাধুলা করছেন, অপরাধ করছেন, মা বলতেছে আজকে বাড়িতে আসলে তোমার খবর আছে, ঠাকুর লাঠি নিয়ে বসে আছে।
আমাদের সন্তানরা আপনারা যারা সময় ছেড়েছিলেন, বাবার ভয়ে অপরাধ, মা বলতেছে তোমার খবর আছে, লাঠি নিয়ে বসে আছে, বাবার ভয়ে ঘরে ঢুকে না, দশটা বেজে
বাবার ভয়ে ঘরে ঢুকে না। রাত দশটা বেজে গেছে, বাবা হয়তো বাড়ি থেকে বের হয়েছে না তো ঘুমাইছে।
তো ঘুমাইছে, তারপর মাকে
তারপর মাকে বলে, মা বাড়িতে আসতে পারবো কিনা? বলে আসো, তোমার বাবা নাই।
তোমার বাবা আস্তে করে যে শুয়ে পড়ে, এই যে বাবার ভয়, ভয় আছে না বাবার প্রতি?
আস্তেই করে যে শুয়ে পড়ে। এই যে বাবার ভয়, একটা ভয় আছে না বাবার প্রতি? শুধু যদি কোনো সন্তান শুধু বাবাকে ভয় করে, বাবাকে ভালো না বাসে, ওই সন্তান মানুষ হতে পারবে না।
ভালো না বাসে সন্তান মানুষ হতে পারবে না।
বাবা যদি সন্তানকে শুধু শাসনে করে, তাকে ভালোবাসা না দেয়, ওই সন্তান বাবার সাথে সবকিছু শেয়ার করবে না।
বাবা যদি শাসনে করে ভালোবাসা না দেয়, সন্তান বাবার শেয়ার করবে না, শেয়ার না করলে
আর শেয়ার না করলে ওই সন্তান নষ্ট হয়ে যাবে। কোথায় যায়, কি করে না করে আপনার সন্তানের খোঁজ আপনাকে রাখতে হবে।
কোথায় যায় কি করে সন্তান খোঁজ আপনাকে রাখতে হবে।
এই জন্য শুধু তাকওয়া আর ভয়ের নামই আল্লাহ বিরুতা নয়, তাকওয়া নয়, ভয়ের পাশাপাশি ভালোবাসার নাম হচ্ছে তাকওয়া।
ভয়ের
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ভয় দিয়ে তাকওয়া দিয়ে আমালে সাইয়্যা থেকে আপনি বেঁচে থাকবেন, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিবেন, আর আল্লাহর ভালোবাসার কারণে গুনাহ ছেড়ে দিয়া আমালে সালেহা যখনই করবেন, বান্দা বান্দির ভয় আর তাকওয়ার ভালোবাসা মিলে যখন আল্লাহর জন্য হয়ে যাবে, আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। মানে ভয়ও থাকতে হবে, আবার ভালোবাসাও থাকতে হবে। শুধু ভয় কিন্তু ভালোবাসা নাই। ভয় দিয়ে জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে আমালে সাইয়্যা তথা যত পাপাচার কাজ আছে এগুলো ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
আর ভালোবাসা দেখিয়ে যে আল্লাহকে আমি ভালোবাসি, এইটা দেখিয়ে আমালে সাইয়্যা সমস্ত ভালো কাজগুলো আপনি আঁকড়িয়ে ধরবেন জান্নাতের আশা।
ভালোবাসা ভালোবাসি এইটা দেখে
সুবহানাল্লাহ, এর নাম হচ্ছে তাকওয়া।
সুবহানাল্লাহ, এর নাম হচ্ছে তাকওয়া।
ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারিউল কুররা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, উবাই রে, তুমি তাকওয়ার সংজ্ঞাটা আমাকে দাও, তাকওয়াটা কি?
তাকওয়াটা কি?
কারিউল কুররা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত উমরকে বললেন, উমর, আপনি কি এমন জীর্ণ শীর্ণ চিকুন রাস্তা দিয়ে পথ অতিবাহিত করেছেন কিনা, যেই রাস্তার দুই দিকে কাটা, ডানে কাটা বামে কাটা, রাস্তাটা অনেক চিকন সরু রাস্তা, এমন রাস্তা দিয়ে আপনি পথ অতিবাহিত করেছেন কিনা?
এদিকে কাটা, বামে কাটা, করেছেন কিনা?
হযরত ওমর বলে, হ্যাঁ করেছি।
বলে হা করেছি।
বলে কিভাবে করেছেন?
কিভাবে করেছে?
হযরত ওমর বলে, এমন ভাবে জীর্ণ শীর্ণ হয়ে আমি হেঁটেছি যাতে করে ডানের কাটা বামের কাটা যেন আমার পোশাকে না লাগে, আমার শরীর যেন কাটা একটু না ঢুকে যায়।
যেন কাটা না ঢুকে যায়।
হযরত উবাই ইবনে কাব বললেন, হযরত ওমর, এটাই হচ্ছে তাকওয়া। দুনিয়ার ডানে কাটা বামে কাটা, ডানে গুনাহ বামে গুনাহ, গুনাহের কাটা, আর পথটা হচ্ছে জীর্ণ শীর্ণ পথ, যেই পথের নাম সিরাতে মুস্তাকিম, সহজ সরল পথ।
কাটা বামে কাটা, গুনাহের কাটা, মুস্তাকিম, সহজ সরল পথ।
এই পথ দিয়ে যদি নিজের শরীর যদি গুনাহমুক্ত রেখে অতিবাহিত করতে পারে, এর নাম হচ্ছে তাকওয়া।
করতে পারে হচ্ছে তাকওয়া।
আর এই সিরাতে মুস্তাকিমের পথ অতিবাহিত করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। মানে তাকওয়ার সংজ্ঞাটা কিভাবে দিলেন?
কীভাবে দিলেন?
যে চিকন একটা রাস্তা, যেখানে ডানেও কাটা বামেও কাটা, কিভাবে আপনি যাবেন, পথটা পাড়ি দিবেন কিভাবে?
কোন একটা রাস্তা কীভাবে আপনি যাবেন,
মানে একদম জীর্ণ শীর্ণ হয়ে হাঁটু সাঁটু হয়ে, যেন কাটাগুলো আমার শরীর আর কাপড়ে না লাগে।
শরীর আর কাপড়ে না লাগে।
তো উবাই ইবনে কাব বললেন যে দুনিয়াটা, দুনিয়ার এমন একটা রাস্তা, যে রাস্তাটার নাম সিরাতে মুস্তাকিম, ইহদিনা সিরাতুল মুস্তাকিম।
সাহাব বললেন দুনিয়া এমন একটা রাস্তা, সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের মধ্যে চলতে
এই সিরাতে মুস্তাকিমের মধ্যে আপনি যদি চলতে যান, তাহলে আপনার ডানেও কাটা থাকবে। কিসের কাটা?
ডানেও কাটা সুদের কাটা, বেপরদার কাটা, হারামের কাটা, সিনেমার কাটা, বামেও
সুদের কাটা, বেপর্দার কাটা, হারামের কাটা, সিনেমার কাটা, বামেও কাটা, ডানে কাটা বামে কাটা, গুনাহ আর গুনাহ।
গুনাহ আর গুনাহ থেকে আপনাকে কষ্ট করে
এবার এই গুনাহ থেকে আপনাকে নিজেকে বেঁচে কষ্ট করে সিরাতে মুস্তাকিমের পথ যদি আপনি অতিবাহিত হতে পারেন, তাহলে আপনার তাকওয়া অর্জন হবে আর আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন।
হতে পারে,
সুবহানাল্লাহ।
হয়ে যাবে।
তাকওয়া জিনিসটা।
তাকওয়া জিনিসটা
এজন্য ভাইয়ের আমার, তাকওয়ার সহজ একটি উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই।
ভাইয়ের আমার তাকওয়া উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই।
বাইন মাছ তো আপনারা চিনেন প্রত্যেকেই, চিনেন না?
চিনেন না?
থাকে কই?
থাকে কই?
পানি, পানিতেও না, পানির নিচে যে কাদা, কাদার একদম নিচে গভীরে থাকে, ঠিক কিনা?
পানি, পানি তো নিচে যে কাদা, গভীরে থাকে, ঠিক কিনা?
আপনি দেখবেন সে বাইন মাছ যদি আপনি কাদার নিচ থেকে তুলে আনেন, তোলার পরে সূর্যের আলো তার গায়ে লাগলে আলো চমকায় চিকচিক করে, এক ফোঁটা এক বিন্দুও তার মধ্যে কাদা বা কাদামাটি লেগে থাকে না।
আপনি দেখবেন থেকে তুলে আনেন, আলো তার গায়ে লাগলে আলো চমকায় চিকচিক করে, এক ফোঁটা কাদা বা কাদা লেগে থাকে।
আশ্চর্যের কথা, একদম গভীর থেকে আনলেন, যেখানে কাদার কাদা, তোলার পরে এক বিন্দুও তার শরীরে কাদা নাই, কিন্তু চিকচিক করছে।
আশ্চর্যের কথা, থেকে কাদার কাদা তোলার পরে কাদা চিকচিক করছে।
তাকওয়া এমন একটা জিনিস, এই পৃথিবীটা হচ্ছে কাদা, গুনাহের কাদা, গুনাহ আর গুনাহ, চতুর্দিকে গুনাহ।
তাকওয়া এমন একটা জিনিস, গুনাহের কাদা, গুনাহ আর গুনাহ, চতুর্দিকে গুনাহ, এমন ভাবে আপনাকে বের হয়ে কবরে যেতে হবে, গুনাহের লেশ মাত্রা
এমনভাবে এই পৃথিবী থেকে আপনাকে বের হয়ে বের হয়ে কবরে যেতে হবে যেন গুনাহের লেশ মাত্রা বিন্দু পরিমাণ গুনাহ যেন আপনার শরীরে না থাকে।
আপনার শরীরে না থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কি তাকওয়ার উদাহরণটা দিতে পেরেছি?
উদাহরণটা দিতে পেরেছি?
গুনাহ তো থাকবেই, এই গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে।
গুনাহ তো থাকবে, গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে।
বাইন মাছ যেমনি করে কাদার ভিতরে থেকেও কাদা থেকে বেঁচে যায়, আপনি গুনাহের চতুর্দিকে গুনাহ গুনাহ গুনাহ, এর মধ্যে থেকেও আপনি নিজেকে বাঁচাতে হবে, তাহলে আপনার তাকওয়া অর্জন হবে।
কাদার ভিতরে থেকেও কাদা থেকে বেঁচে যায়, আপনি গুনাহের এর মধ্যে থেকেও বাঁচাতে তাহলে তাকওয়া এর নামই হচ্ছে তাকওয়া।
এর নামই হচ্ছে তাকওয়া। রমজান এসেছে আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য।
রমজান এসেছে শিক্ষা দেওয়ার জন্য।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সাহাবাই কেরামদের কেমন তাকওয়া ছিলেন।
তাকওয়া ছিলেন,
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে দেখলেন একজন রাখাল পাহাড় থেকে অনেকগুলা বকরি নিয়ে নেমে আসতেছে।
কোথাও যাচ্ছিলেন, একজন রাখাল পাহাড় থেকে অনেকগুলা নেমে আসতেছে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল রে, এতগুলা বকরি তোমার, একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও, তোমার মালিক তো আর তোমাকে দেখে না।
বকরি তোমার, একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও, তোমার মালিক তো আর তোমাকে দেখে না।
ওই আব্দুল্লাহ ইবনে ওমর রাখালের ঈমান আর তাকওয়া পরীক্ষা করছেন।
পরীক্ষা করছেন,
রাখাল বলে, এই বকরি আমি বিক্রি করতে পারবো না, মালিকের কাছে আমি কি জবাব দেব?
রাখাল বলে, জবাব
আব্দুল্লাহ ইবনে ওমর বলে, গিয়ে বলবা কদ আকালাহু, যে সিংহ খেয়ে ফেলেছে, একটি বকরিকে খেয়ে ফেলেছে, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দেই।
গিয়ে বলবা আকালা হুজরি সিংহ খেয়ে ফেলেছে, টাকা দিয়ে দেই।
তখন ওই রাখাল বলেন, আইলাল্লাহ, দুনিয়ার মালিককে আমি বুঝ দিয়ে দিলাম সিংহে খেয়ে ফেলেছে, নেকড়ে এই বকরি খেয়ে ফেলেছে, কিন্তু দুনিয়ার মালিককে বুঝ দিয়ে দিলাম। ফাইন আল্লাহ, যিনি আমার আল্লাহ তিনি কোথায়, তিনি কি আমাকে দেখেন না? সুবহানাল্লাহ। ফাইন আল্লাহ, এটার নাম হচ্ছে তাকওয়া। চাইলে একটা বকরি বিক্রি করে দিয়ে বলতে পারতো নেকড়ে খেয়ে ফেলেছে।
বলতে পারতেন এক খেয়ে ফেলেছে।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনি যাচাই করেন আপনার মধ্যে তাকওয়া আছে না নাকি নাই। আপনি একজন ব্যবসায়ী, চাইলে আপনি ওজনে কম দিতে পারেন, কিন্তু যে পণ্য ক্রয় করবে সে ধরতে পারবে না। কিন্তু আপনি মনে মনে ভাবলেন, হ্যাঁ আমি তাকে পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম কম দিতে পারি, সে ধরতে পারবে না। কিন্তু ফাইন আল্লাহ, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ কোথায়, এই কথা যে চিন্তা করবে বুঝতে হবে ওই ব্যবসায়ীর অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। আপনি ডিউটি করছেন, চাইলে এক ঘন্টা পরে আপনি যেতে পারেন, কিন্তু আপনি চিন্তা করলেন এই এক ঘন্টার জবাবদিহিতা আল্লাহর কাছে আমি কি করব। এক ঘন্টার জবাবদাহিতা মালিকের কাছে হয়তো আমি দিয়ে দেব, কিন্তু আমার আল্লাহ তো আছে। আপনি পরিপূর্ণভাবে যদি আপনার দায়িত্বটা পালন না করেন, ওই চিন্তা যদি করেন আমার দায়িত্বের জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, তাহলে বুঝতে হবে আপনার অন্তরে তাকওয়া আছে। আপনি একজন অফিসার, টেবিলের উপরে এক লক্ষ রেখে দিল ঘুষের টাকা, যে একটা সাইন দিয়ে দেন বা আমার চাকরিটা কনফার্ম করে দেন, দুই লক্ষ দিয়ে দিলাম, আপনাকে কেউ কিছু বলবে না, কেউ দেখবেও না। তখন আপনি চিন্তা করলেন দুনিয়ার কেউ দেখবে না, আমার বস দেখবে না, কোনো মানুষ দেখবে না। ফাইন আল্লাহ, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহ তো দেখে। বুঝতে হবে আপনার মধ্যে তাকওয়া আছে, আর যেই চিন্তা করে না বুঝতে হবে তার মধ্যে তাকওয়ার ঘাটতি আছে, ঠিক কিনা? ফাইন আল্লাহ। রাতের আধারে চাইলে আপনি অপকর্ম করতে পারেন, রাতের আধারে চাইলে আপনি জিনায় লিপ্ত হতে পারেন, অনেক সুযোগ সুবিধা আপনার আছে, কেউ দেখবে না, বাবা দেখবে না, মা দেখবে না, বাড়ির কেউ দেখবে না, এলাকার কেউ আপনাকে দেখবে না। আপনার চাইলে জেনার রাস্তা সহজ আছে। আমি কি আমার বোনের সম্পদটা তাকে দিয়েছি নাকি দেই নাই? না তার সম্পদ আত্মসাৎ করেছি। অনেক নামাজই আছে, নামাজ পড়ে কিন্তু বোনের হক তাকে বুঝাই দেয় না, ঠিক কিনা? ফাইন আল্লাহ, আল্লাহ কোথায়? ফাইন আল্লাহ, আল্লাহ কোথায়? আল্লাহ কি এটা দেখে না? খাদ্যে ভেজাল দিলেন, ফাইন আল্লাহ, আল্লাহ কোথায়? তাকওয়াটা কি? আল্লাহর ভয়। নিজের ইমান আর নিজের তাকওয়াটা নিজে পরীক্ষা করেন। তাকওয়ার অনেকগুলো স্তর আছে। তাকওয়ার সর্বোচ্চ স্তর হচ্ছে এমন অনেক কিছু আছে জায়েজ, কিন্তু আপনি চিন্তা করলেন না এটা আমি করব না, যদি যদি আমার দ্বারা গুনাহ হয়ে যায়, কথার কথা।
কথার কথা আমি একটা কথা বলি, যেমন দাড়ি রাখা, এক মুষ্টির পরে দাড়ি ছাটা জায়েজ আছে, একটু লক্ষ্য করবেন, এক মুষ্টির পরে দাড়ি কাটা কি আছে বলেন না?
আমি একটা কথা যেমন দাড়ি রাখা, দাড়ি কাটা জায়েজ আছে, একটু লক্ষ্য করবেন, দাড়ি কাটা কি আছে বলেন না, জায়েজ আছে, কিন্তু
জায়েজ আছে। কিন্তু যার মধ্যে তাকওয়া আছে সে চিন্তা করে রাসূলের এই সুন্নতের মধ্যে আমি কিভাবে খুর লাগাবো, কিভাবে আমি কাটবো, এর নাম হচ্ছে তাকওয়া।
সে চিন্তা করে রাসূলের সুন্নতের মধ্যে আমি লাগাবো কিভাবে, হচ্ছে সর্বোচ্চ, কিন্তু কাটতে পারেন এক মুষ্টির পর,
তাকওয়ার সর্বোচ্চ স্তর। কিন্তু আপনি চাইলে কাটতে পারেন এক মুষ্টির পরে। আমি বুঝাইতে পারছি কিনা? কিন্তু আপনার চিন্তা হচ্ছে না এটা আমি করব না, এটা আমার রাসূলের সুন্নাহ।
চিন্তা হচ্ছে না, করবো না, আমার রাসূলের সুন্নাহ।
এটা তাকওয়ার সর্বোচ্চ স্তর।
তাকওয়ার সর্বোচ্চ স্তর,
তাকওয়ার অনেকগুলো স্তর আছে।
অনেকগুলো স্তর আছে।
এই যে আমরা রমজান মাস আসলো,
এই যে রমজান মাস আসলো,
আমরা যারা ব্যবসায়ী আছি, অনেক ব্যবসায়ীরা কি করছে, সালা দিয়ে বেড়া দিয়ে খাবার বিক্রি করতেছে।
আমরা যারা ব্যবসায়ী আছে, অনেক ব্যবসায়ীরা কি করছে, খাবার বিক্রি করতেছে,
সে রোজাদার, নিজেও রোজা, আবার খাবার বিক্রি করতেছে।
নিজেও খাবার বিক্রি করতেছে।
আচ্ছা বলেন তো, তার মধ্যে কি আসলে তাকওয়ার সর্বোচ্চ স্তর আছে?
স্তর আছে,
তার মধ্যে যদি তাকওয়া থাকতো সে চিন্তা করত কখনো নয় রমজান মাসে কমসে কম ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কোনো খাবার আমি বিক্রি করব না।
তাকওয়া থাকতো চিন্তা কখনো রমজান মাসে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত খাবার আমি করবো না, খাবার
খাবার বলতে যারা বসে বসে হোটেলে ভাত তরকারি এগুলা খায়, এটার কথা বলতেছি আমি।
এটার কথা বলতেছি আমি,
কিন্তু ইফতারি সামগ্রী বিক্রি করা যেতে পারে, ওইটা ওইটার কথা বলি না।
এটার কথা বলি না।
মানে তাকওয়া, হ্যাঁ বিক্রি করে কি না জায়েজ নাকি না?
মানে তাকওয়া
না জায়েজ না, তবে এটা তার তাকওয়ার বিষয় যে আমি নিজে রোজা, কিন্তু রোজাদার আরেকজনের কাছে খাবার বিক্রি করব, যেটা এখানে দোকানে বসে খাবে, সবার সামনে মানুষজন দেখবে, দেখে অন্য মানুষেরও খাওয়ার ইচ্ছা জাগতে পারে।
তাকওয়ার বিষয়, নিজে রোজা কিন্তু খাবার বিক্রি দোকানে বসে মানুষ অন্য মানুষের খাওয়ার ইচ্ছা জাগতে পারে, ইচ্ছা জাগতে পারে।
যে আমাদের পাড়া মহল্লাগুলাতে আমাদের যে দোকানগুলো আছে, এখানে তো আর হোটেল নাই, হোটেল আছে, হোস্টেল নাই, কিন্তু চায়ের ব্যবস্থা আছে না নাই?
পাড়া মহল্লাগুলোতে আমাদের যে দোকানগুলো, এখানে তো আর হোটেল নাই, হোটেল আছে, হোস্টেল নাই, ব্যবস্থা আছে না নাই?
আমি মনে করি এই রমজানের রসুলা চা সিগারেট বিক্রি করা বন্ধ করে দেন।
আমি মনে করি বিক্রি করা বন্ধ করে দেন।
আপনি কয় কাপ চা বিক্রি করবেন?
চা মুসলমানরা তো আর খায় না, বিধর্মী ভাই যারা আছে তারা খায়, দোকানে বসে তো খায়, মানুষ আরেকজন দেখতে নিজের কাছে তো একটা খারাপ চা কত টাকা আপনি সর্বোচ্চ
মুসলমানরা তো আর খায় না, হয়তো বিধর্মী ভাই যারা আছেন তারা খায়, দোকানে বসে তো খায়। অন্য মানুষ আরেকজন রোজার দেখতেছে, নিজের কাছে তো একটা খারাপ লাগে। চা বিক্রি করে কত টাকা আপনি ইনকাম করেন? সর্বোচ্চ দশ বিশ তিরিশ কাপ বিক্রি করা যায়।
কাপ বিক্রি করা যায়।
তাকওয়ার সর্বোচ্চ স্তর হচ্ছে যে আমি রমজানের উপলক্ষে এই চাটাও আমি মাগরিবের আগ পর্যন্ত বিক্রি করব না, এর নাম হচ্ছে তাকওয়া।
তাকওয়ার স্তর আমি রমজান চাটাও আমি পর্যন্ত বিক্রি করবো, না হচ্ছে তাকওয়া।
আমি বললাম তো তাকওয়ার তিনটা স্টেপ আছে। এজন্য ভাইয়ের আমার যারা আছেন যে সামান্য এই যে চাটা বিক্রি করবেন না দয়া করে, সিগারেটটা রমজান মাসে বিক্রি করবেন না।
যারা আছেন সামান্য চাটা বিক্রি করবেন না দয়া করে, সিগারেটটা রমজান মাসে বিক্রি করবেন না,
আর রমজানের পরে বিক্রি করে কি জায়েজ নাকি?
বিক্রি করে কি জায়েজ নাকি?
আমি জায়েজ বলি নাই। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলেছেন তোমরা নিজেদেরকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না।
ধ্বংসের দিকে ঠেলে আয়াত নাজায়েজ করা হয়েছে।
এই আয়াত দিয়ে সিগারেটকে নাজায়েজ করা হয়েছে।
এই জন্য তাকওয়ার এটাও একটা, আপনি এবার এই থার্মোমিটার দিয়ে মাপেন যে আপনার মধ্যে তাকওয়া আছে নাকি না।
এটাও একটা তাকওয়া আছে না,
যারা তাকওয়া অর্জন করবে
তাকওয়া অর্জন করবে
তাদের কিছু উপকারিতা আল্লাহ পাক তুলে ধরেছেন কোরআনে কারিমে, যেহেতু রমজান এসেছে তাকওয়া অর্জনের জন্য।
আল্লাহ পাক কোরআন তাকওয়া অর্জনের জন্য।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ পাক বলেছেন যারা তাকওয়া অর্জন করবে, অর্থাৎ আল্লাহর ভয় তার অন্তরে লালন করবে, আমি আল্লাহ স্বয়ং তাকে ভালোবাসি।
আল্লাহ পাক
সুবহানাল্লাহ, আল্লাহ নিজে ভালোবাসে।
আল্লাহ নিজে ভালোবাসে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা তাকওয়া অর্জন করবে, সৎকর্ম করবে, আমি আল্লাহ তাদেরকে বলে দিলাম কিয়ামতের ময়দানে তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো পেরেশানি থাকবে না।
তাদেরকে বলে দিলাম ময়দানে থাকবে না,
সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে তাদের দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছেন, তাদের কোনো পেরেশানি আর চিন্তা ভয় থাকবে না যদি তাকওয়া আপনি অর্জন করতে পারেন, আল্লাহর ভয় যদি অর্জন করতে পারেন।
ময়দানে আল্লাহ নিয়ে নিয়েছে, তাকওয়া আপনি অর্জন করতে পারেন, আল্লাহ ভয় যদি অর্জন করতে পারেন।
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয় অন্তরে লালন করবে, আমি আল্লাহ তার জিন্দেগীর গুনাহগুলা ক্ষমা করব এবং কিয়ামতের ময়দানে বিশাল বড় একটা পুরস্কার আমি আল্লাহ তার হাতে দিয়ে দেব। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ আরো বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যারা তাকওয়া অবলম্বন করবে তাদের পথ আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেব, দুনিয়ার পথ আমি আল্লাহ সহজ করে দেব, আখিরাতের পথ আমি আল্লাহ সহজ করে দেব, সিরাতে মুস্তাকিমে চলার পথটা আমি আল্লাহ তাদের জন্য সহজ করে দেব। তাকওয়া অর্জন, যেহেতু তাকওয়া রমজান এসেছে আমাদেরকে তাকওয়া শেখানোর জন্য, আল্লাহ পাক আরো বলেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, একমাত্র সফল তো ওই ব্যক্তি যারা তাকওয়া অর্জন করেছে।
তাকওয়া অর্জন, যেহেতু তাকওয়া আল্লাহ পাক সফল তো ওই ব্যক্তি তাকওয়া অর্জন করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সফল কাকে বলি?
সফল গাড়ি আছে, আমেরিকাতে থাকে, তারাই সফল।
যার বাড়ি আছে, গাড়ি আছে, লন্ডনে থাকে, আমেরিকাতে থাকে, আমরা মনে করি তারাই সফল। একটা পদ আছে, পদবি আছে, ক্ষমতা আছে, মনে করি তারাই সফল, কিন্তু না, আল্লাহ বলেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, যার মধ্যে আল্লাহর তাকওয়া আছে, ভয় আছে, সে যদি আফ্রিকার জঙ্গলেও থাকে, আল্লাহ বলেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, সে ব্যক্তিটা সফল।
পদবি আছে, ক্ষমতা আছে, তারাই সফল। তাকওয়া আছে, ভয় আছে, আল্লাহ বলেন সে ব্যক্তিটা সফল,
যেমন লোকমান হাকিম সফল হয়েছিলেন, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
যিনি একজন ইথিওপিয়ার কৃতদাস ছিলেন।
কৃতদাস ছিলেন।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ আরো বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আরে দুনিয়ার মানুষ সম্মান অর্জনের জন্য কত কিছু করে, টাকা ব্যয় করে, খরচ করে।
খরচ করে
আল্লাহ বলেন যদি সম্মান অর্জন করতে চাও, যদি তোমার নিজেকে দামি বানাতে চাও, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি
বানাতে চাও,
আল্লাহ বলেন শুধুমাত্র তাকওয়া অর্জন করো, দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে সম্মান করবে, আমি আল্লাহ তোমার সম্মান বৃদ্ধি করে দেব।
করে দেব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
অনেক মানুষ মারা গেলে দেখেন না ইন্না লিল্লাহর পরিবর্তে কি বলে? আলহামদুলিল্লাহ।
কি বলে? আলহামদুলিল্লাহ।
দেখেন নাই আপনারা পত্রপত্রিকায় বা ফেসবুক কমেন্টে, মানুষটা মারা গেছে ইন্না লিল্লাহ না বলে বলে কি আলহামদুলিল্লাহ, কিন্তু সে অনেক ক্ষমতাবান ছিল, তার অনেক পাওয়ার ছিল, অনেক জোশ খ্যাতি ছিল, কিন্তু মানুষ বলে আলহামদুলিল্লাহ।
মারা গেছে, ক্ষমতাবান মানুষ বলে আলহামদুলিল্লাহ, সম্মান তুমি কামাইলে।
কিসের সম্মান তুমি কামাইলা? অনেক মানুষ মরাও নাই, দুনিয়াতে থাকতেও তার জন্য মানুষ আফসোস করে, আহারে লোকটা এখনো বন্দী আছে, মারা গেছে, গোটা জাতি তার জন্য কাঁদে, মানুষ কাঁদে।
অনেক মানুষ এখনো বন্দী আছে, মারা গেছে,
এজন্য কবি বলেছিলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
কবি করিবে মরিলে হাসিবে কাঁদিবে ভুবন।
কিন্তু উল্টা তুমি কেমন জীবন গঠন করলা, তুমি মারা যাওয়ার পরে মানুষ বলে আলহামদুলিল্লাহ।
মানুষ বলে আলহামদুলিল্লাহ,
আল্লাহ এমন মৃত্যু আমাদেরকে না দেখ, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আল্লাহ বলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা তাকওয়া অর্জন করবে তাদেরকে আমি আল্লাহ কবুল করে নেব।
আল্লাহ কবুল করে
আল্লাহ পাক তাকওয়ার ব্যাপারে আরো বলেন ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা তাকওয়া অবলম্বন করবে তাদের নিষ্কৃতির পথ আমি আল্লাহ বের করে দিব।
যারা তাকওয়া অবলম্বন করবে তাদের পথ আমি আল্লাহ বের করে আল্লাহ বলেন
আল্লাহ আরো বলেন ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, দুনিয়ার সমস্ত মানুষ শুধু রিজিকের জন্য সকালবেলা বের হয়ে যায়, সন্ধ্যায় ঘরে ফিরে, সারাদিন হালালও দেখে না হারামও দেখে না, ইনকাম শুধু করছেই করছে তার রিজিকের জন্য।
দুনিয়ার সমস্ত সন্ধ্যায় হারামও দেখে না, করছে করছে তার রিজিকের জন্য।
আল্লাহ বলেন কেউ যদি তাকওয়া অবলম্বন করে তার রিজিক এমন জায়গা থেকে আমি আল্লাহ বের করে দেব যেটা সে কোনোদিন কল্পনাও করে নাই।
তাকওয়া অবলম্বন করে আল্লাহ বের করে দেবো,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন না এখন আফগানিস্তানে স্বর্ণের খনি পায়, যা করে তাই তাদের লাখ।
আফগানিস্তান স্বর্ণের খনি করে তাই তাদের লাখ এত দিয়েছেন, এত দিয়েছেন যা বলার বাকি।
আল্লাহ এত দিয়েছেন, এত দিয়েছেন যা বলার বাহিরে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয় অর্জন করবে, আর আল্লাহকে ভয় করবে, ভয় করে এই কথা চিন্তা করবে যে আমি তো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, নিজের নফসকে কন্ট্রোল করবে।
ভয় অর্জন করবে, আল্লাহকে ভয় করবে, ভয় করে কিয়ামতের ময়দানে সামনে দাঁড়াতে হবে,
আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেখে দিলাম।
তাদের জন্য আল্লাহ জান্নাত রেখে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, রমজান এসেছে আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর ভয় শিক্ষা দেওয়ার জন্য।
শিক্ষা দেওয়া, আল্লাহর ভয় শিক্ষা দেওয়া,
যেহেতু নামাজটা হতে পারে মানুষকে দেখানোর জন্য, হজটাও হতে পারে মানুষকে দেখানোর জন্য, যাকাতটাও হতে পারে মানুষকে দেখানোর জন্য, কিন্তু রোজা এমন একটা ইবাদত যেটা কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর এমন
যে রাখবে সে শুধু আল্লাহকে খুশি করার জন্যই রাখবে।
দেখানোর করার জন্যই রাখবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ তাকওয়া অর্জন করে এই পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করুক।
আমাদের সবাইকে তাকওয়া অর্জন করে তৌফিক দান সকলে বলেন।
সকলে বলেন আমিন। যারা কাবলার জুমা আদায় করেন নাই, তারা কাবলার জুমা আদায় করেন।
আদায়।